Everyone, good morning. সকাল থেকে তো যুদ্ধ শুরু হয় বাবুকে স্কুল পাঠানো নিয়ে। তো বাবুকে স্কুল পাঠানো হয়ে গেছে। তোমার দাদাভাই স্কুল থেকে ফেরার সময় আজকে মানে ওই পুরি তরকারি নিয়ে এসেছিলো। তো প্রতিদিনই তো বাড়ির ব্রেকফাস্ট খেতে ভালো লাগে না, তো আমি খুবই কমই খাই বলতে পারো এই পুরি তরকারি দোকানে গিয়ে। তো বাড়িতে যেহেতু এনেছে আর খেতে কিন্তু আমার ভালোই লাগে। তো দেখো এই যে এদিকে নিয়ে এসেছে আমার আর বা তোমার দাদাভাইয়ের জন্য দুজনে। আর বাবু যেহেতু সকালে ডিম সিদ্ধ খেয়ে গেছে, তো আরও একটা ডিম সিদ্ধ করা ছিল, সেটা তোমার দাদাভাই খাবে। তো এদিকে যে স্যালাডটাও দেয় সেটাও কিন্তু বেশ সুন্দর লাগে। তো সকালে ব্রেকফাস্ট করেই কাজ করা করে আমি স্নান করে নিলাম। স্নান করে দিয়ে রান্নাটা বসাবো, কারণ তোমার দাদাভাই এখন কাজ করছে আর ও আবার ডিউটি যাবে। বাবুকে যদি না আনতে যেতে পারে তবে আমাকেই আনতে যেতে হবে, তাই জন্য আর কি। তো সকাল সকাল স্নান ধান করে পুজোটা দিয়ে দিব, তারপরে আর কি রান্নাটা বসাবো। আর বাইরে যা গরম পড়েছে সত্যি, রোদ, যেহেতু আমাদের এই ঘরের চারপাশটা একদমই ফাঁকা আর জানলা যেহেতু কাঠের নেই, তাই জন্য একদম প্রচণ্ড তাপ কিন্তু ঘরের মধ্যে এসে পড়ে। সকাল সকাল যদি সব কাজ টাজ করে যদি স্নান করে নেওয়া যায় তাহলে কিন্তু দিনটা অনেক ভালোভাবেই কাটে, এটা কিন্তু আমি লক্ষ্য করেছি। কিন্তু কি আর করব, আমার দ্বারা কিন্তু হচ্ছেই না সকাল সকাল স্নান করা। তবুও যেদিন আমি পারি সেদিন আর কি চেষ্টা করছি। তো দেখো এখন সবজি নিয়ে বসেছি, কি কি রান্না করব। এই ভিডিওটা না আগেকার আছে, ফ্রিজ যেহেতু এখন বাড়িতে চলে এসছে, ফ্রিজ যখন ছিল না তখনকার। তো দেখো মানে কালকেই এই ঢ্যাঁড়সগুলো এনেছিলো, আর সেইগুলো কি অবস্থা হয়েছে, তাই জন্য আজকে আবার ঢ্যাঁড়সগুলো নিতে হয়েছে। বাবু ঢ্যাঁড়স ভাজা খেতে ভালোবাসে। আর এদিকে কাঁঠাল ছিল, আর যা যা সবজি ছিল সেগুলো আজকে রান্নাবান্না করবো। তো তোমার দাদাভাই চলে গেল মানে ডিউটি, যেহেতু আগে যেতে হচ্ছে, বাবুকে আনতে যাবে তাই জন্য আগে ও অফিসে গিয়ে ব্যাগ ট্যাগ রেখে দেয়, তারপরই বাবুকে আনতে যায়। আর এখন যা গরম পড়েছে, এখনই কিন্তু গরমে ছুটি দেওয়ার কথা, কিন্তু ওই যে ওদের স্কুলে কিন্তু এখন গরমে ছুটি না, ওই সেই ছুটি দিবে মে মাসের কত তারিখ যেন, চব্বিশ তারিখের দিকে। তো যাই হোক বাবুকে স্কুল থেকে আনিয়ে মানে দিয়ে গেল, দিয়ে ও অফিস চলে গেল। এদিকে দেখো ওই বলগুলো হয় না, জলে দিলে ছোটো থেকে যে অনেকটা বড় হয়, সেই বলগুলো, সেই বলগুলো নিয়েই খেলতে ব্যস্ত হয়ে বাবুকে স্নান করিয়ে তারপরে দেখো এই যেখানটায় বাইরের দিকে ওকে বলা হয় যে ওইখানে বাঘ আছে ই আছে, ওটাই ওই দেখতে থাকে যে জঙ্গলের মধ্যে বাঘ আছে না হরিণ আছে, তাই করে। আর ও চব্বিশ ঘন্টা ওই খাটের মধ্যে, খাটের মধ্যে মানে বিছানা চাদর তো কোনো সময় আমাকে ঠিকঠাক থাকতে দেয় না, আর কোথায় বা খেলবে ঘরের মধ্যে, বিছানা ছাড়া তো মনে হয় আর কোনো জায়গাই পায় না খেলার জন্য। তারপরে ওকে আর কি খাওয়াতে বসাবো। তো আজকে যা যা রান্না হয়েছিল সেইগুলোই সাজিয়ে দিয়েছি। কাঁঠালের তরকারি যেহেতু ঝাল হবে আর ও খেতে পারবে না, তাই জন্য তরকারিটা দিইনি। আর এই প্লেটটা বাবুর জন্য কেনা হয়েছিল, বাড়িতেই ছিল, আর বাড়িতে তো বেশি থাকি না, তাই জন্য প্লেটটা বাড়িতে শুধু শুধু পড়া কেন থাকবে, তাই জন্য নিয়ে এসেছিলাম। তো ও থালাতেই ওটা এখন সাজিয়ে দিয়েছি, ওটাই এখন খাচ্ছিলো। তারপরে দেখো তারপরের দিনে চলে যাচ্ছিলাম বাড়ি। বাড়ি যাব স্কুটি করেই ভেবেছিলাম, কিন্তু যা রৌদ্রের তাপ স্কুটি করে একদম যেতে পারবো না। মানে কিছু দূর কি মানে জঙ্গিপুরটা পার হয়ে যেখানে বাস স্ট্যান্ড সেখানটাতে এসে আর বলছি যে আর যেতে পারবো না বোধ হয়, যেহেতু অনেক দূরের রাস্তা, স্কুটি করে গেলে হয়তো মাঝ রাস্তার মধ্যে অসুস্থ হয়ে পড়বো। তাই জন্য তোমার দাদাভাইকে বললাম যে থাক স্কুটিটা তুমি বাস স্ট্যান্ডের কাছে কোনো একটা এসে রেখে দাও, আর আমরা বাসে করেই যাই।
ভাগ্যিস স্কুটি করে আসেনি, মানে এত পরিমাণ সেদিন রৌদ্রের তাপ ছিল যে স্কুটি করে আসলে হয়তো মানে পারতামই না আসতে, এই আর যা। তো দেখো বাসে করেই আসলাম, বাবু তো মানে বাসেতে ঘুমিয়েই পড়ে গেছিলো বলতে পারো। তো বাড়ি চলে এসেছি, বাড়ি এসে দেখো বাবু পরের দিন মানে স্নান করছে। তো ও বলেছিল যে সুইমিং পুলে স্নান করবে, তাই জন্য তো ওকেই আর কি বাড়িতেই পাইপ দিয়ে জল দিয়ে বড় একটা গামলা দিয়ে সুইমিং পুলের মতন বানিয়ে দিয়েছি, ও সেইখানটাতে স্নান করছিল।
স্নান হয়নি? হ্যাঁ
তো ওই যে
হ্যাঁ, এটাই ওয়াটার পার্ক, দিদার বাড়ি ওয়াটার পার্ক, এটাই বলছিলাম আমি।
তো আজকে রান্না হচ্ছিল খাসির মাংস, মা গ্যাসেই রান্না করছিল। তো দেখো আমার স্নান হয়ে গেছিলো আর রান্না কিন্তু কমপ্লিট হয়নি, কষা মাংস খাওয়ার জন্য একদম বসেই ছিলাম। তো দেখো ভাত দিয়ে কষা মাংস খাচ্ছিলাম। তো ভিডিওটা আমি এখানেই সার্চ করছি, ভিডিওটা কিন্তু অনেকদিন আগের ভিডিও, আমার দিতে অনেকটাই দেরি হয়ে গেল, কষ্ট করে দেখে নিও।